গল্পের নাম প্রেতের গল্প থেকে প্রেরণার গল্প। একদিন এক ছোট্ট শহরে ছেলে গৌরব ক্লাসে সবচেয়ে চুপচাপ থাকত। বন্ধুরা যখন খেলাধুলায় ব্যস্ত, গৌরব তখন বইয়ের পাতায় হারিয়ে যেত। ভৌতিক গল্প, কবিতা, গান, এই ছিল তার জগৎ। কেউ জানতো না সেই নীরব ছেলেটির ভিতরে লুকিয়ে আছে এক গর্জন করা আত্মা, যে একদিন হাজারো মানুষের হৃদয় জয় করবে। বিশ্ববিদ্যালয়ে পড়া শেষ করে গৌরব নাম লেখালো চাকরির দৌড়ে, কিন্তু তার মন পড়তে থাকতো কাগজ কলম আর ক্যামেরার পিছনে। অফিস শেষে বাসায় ফিরে সে লিখত গল্প, রেকর্ড করত নিজের কণ্ঠে, ভয়েস মিশিয়ে থাকতো আবেগ, কল্পনার ভালোবাসা। তখন ইন্টারনেট ছিল, ছড়িয়ে পড়ছে বাংলার ঘরে ঘরে। গৌরব একদিন সাহস করে ইউটিউবে আপলোড করলো তার প্রথম ভৌতিক গল্প, প্রেতকথা। প্রথমে কেউ পাত্তাই দেয়নি, কিন্তু একদিন এক রাতে এক তরুণী ঘুমাতে পারছিল না। ইউটিউবে সে শুনল গৌরবের গল্প। সকালে ঘুম থেকে উঠে সে বলল, এই মানুষটার কণ্ঠে জাদু আছে। ধীরে ধীরে প্রেতকথা বাংলার ঘরে ঘরে রাতের গল্প হয়ে উঠল। মানুষ তার কণ্ঠে শুধু ভূতের গল্প নয়, নিজের জীবনের সাহস খুঁজে পেল। সে হলো এক ভিন্ন ধর্মী মোটিভেশনাল স্পিকার। সে শোনায় ভয়ের গল্প, কিন্তু শেখায় সাহসের। গৌরব বলেন, ভয়কে ভালোবাসলে সেটা আর আপনাকে কষ্ট দিতে পারে না। তার প্রতিটি ভিডিও, প্রতিটি গান, প্রতিটি কথা যেন মানুষের মনে আলো ছড়ায়। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।